আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনাদেরকে চেষ্টা করি দু চারটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। দেশ বা প্রবাস থেকে যারাই উন্নত মানের গাভী সংগ্রহ করতে চান আপনাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি গোলাম নবী ভাইয়ের সঙ্গে কথা বলে হাটে বা ওনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন নির্বিঘ্নে নিশ্চিন্তে। আর গোলাম নবী ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন করে থাকে। তো আজকের নতুন যে কালেকশন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং অনেক কাস্টমারও আসছে দূর দূরান্ত থেকে, তারা এসে দেখে শুনে সংগ্রহ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
বেচলেন আট দশটা বেচলেন,
আট দশটা অলরেডি বেচা কেনা হয়ে গেছে। আচ্ছা, এখনো প্রায় পর্যাপ্ত গাভী রয়েছে, দশ পনেরোটা তো আছেই।
তা তো আছে।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈটারি।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী। আচ্ছা, তো আজকে যে গাভীগুলো আছে সবগুলোতে বাচ্চা সহ দুধের গাভী।
ওই যে বেঁচে বেঁচে গরু বাচ্চা হয়েছি,
আচ্ছা, বিক্রি গরু তো সব সামনে পাশে নিচ দিয়ে। আচ্ছা, তো সব মিলে আজকে সর্বনিম্ন কি দামের গাভী আছে আপনার কাছে?
দেড় লাখ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ কি আপনাদের এখানে দেড় লাখ বলে? জি। আচ্ছা, আসেন আমরা গরু দেখাই আর কথা বলি। একটু সরাই দিবেন ভাই। শুরুতে যে গরুটা দেখতেছি আজকে ছোট থেকে শুরু করলাম। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু রয়েছে এখনো। আপনারা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই, এক নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখে নিচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান। সঙ্গে কি বাচ্চা?
সার বাচ্চা,
সামনের বাচ্চাটাই নাকি? বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স দশ দিন,
দশ দিন। বাটতলা ক্লিয়ার।
ক্লিয়ার, দুধ বারো তেরো লিটার,
দুধে কেমন আসবে? বারো থেকে তেরো লিটার। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
খালি দেড় লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দেড় লক্ষ, যার যেমন হয় দরদাম করে নিতে পারবে নাকি?
জি জি জি।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। মাশাআল্লাহ, দ্বিতীয় গরুটাও সুন্দর। আজকে সবগুলো গরুই সুন্দর। তারপরে আপনারা দেখা শেষ করুন, শেষ পর্যন্ত অপেক্ষায় থাকুন। এটা কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা কয়টা দিছে? প্রথম। কি বাচ্চা আছে সাথে?
আচ্ছা, ক্লিয়ার।
বাটতলা ক্লিয়ার, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স সাত দিন।
সাত দিন।
হ্যাঁ,
এই গরুটার দুধ কেমন আসতেছে?
এটা দুধ তেরো চোদ্দ আইছে, পনেরো পনেরো প্লাস থাকবে।
তেরো থেকে পনেরো প্লাস থাকবে।
জি,
এই অবস্থা দাম কত চাচ্ছেন আপনি?
এক লাখ আশি হাজার,
এক লক্ষ আশি। অনেকেই বলে ভাই একদম সুন্দর করে মাথার থেকে দেখাবেন, তো হাটের মধ্যে চেষ্টা করি, তারপরেও হয় না অনেক সময়। মাথা থেকে এ টু জেড আপনাদেরকে দেখাবো। দাম কত? এক লক্ষ
আশি হাজার।
আশি হাজার টাকা। আচ্ছা আসেন তিন নাম্বার গরুটা দর্শকদের দেখাই। এই গরুটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, দুই দাঁত
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত। বাচ্চা প্রথম।
প্রথম।
দুই দাঁতের গরু বেশি নাকি ভাই আজকে?
জি ভাই,
কি বাচ্চা আছে এটার সঙ্গে?
এটা সামনে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, একদম সুস্থ সবল।
জি,
আচ্ছা, সুস্থ সবল বকনা বাচ্চা সহ গাভী, মাত্র দুই দাঁত। দীর্ঘ বছর ধরে খামারে লালন পালন করতে পারবেন নতুন এবং পুরাতন খামারি ভাইরা। দুধ কেমন আসবে গরুটার?
বারো তেরো,
বারো থেকে তেরো লিটার। মাশাআল্লাহ। গরুটার দাম কত যাচ্ছেন?
দেড়শো।
দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন একটা গরুরও কিন্তু লাভই নাই, অর্থাৎ শাহিওয়াল মিক্স নাই, অরিজিনাল জাতমানের গাভী আপনারা সংগ্রহ করতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সরাই দেন, পরের গরুটা দেখাই, একটু সরাই দিবেন, এই পাশে তো বড় বড় গরু। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
আট দাঁত,
আট দাঁত। আচ্ছা, এটা আবার আট দাঁত, দুই দাঁত থেকে আট দাঁতে চলে গেলাম। বয়স্ক গরু, অনেকেই বলে যে আট দাঁতের গরু পাওয়াই যায় না। আর এখানে আছে বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে? জিনুইন বলবেন।
তিন তিনটে বাচ্চা।
তিনটা।
জি,
আট দাঁতে তিনটা বাচ্চা দিছে। বাটে দুধ কেমন হবে?
দশ এগারো লিটার,
দশ থেকে এগারো লিটার, দুধও কম। দাম কত যাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, দামেও কম, সস্তা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আট দাঁতের গরু।
খালি খালি করে দেবে এক লাখ দশ, বাছুর হলো পঁয়ত্রিশ।
আচ্ছা আসেন পরে গরুটা দেখাই, বড় সাইজের একটা হলস্টাইন ফিজিয়ান।
জি, দুই দাঁত,
কয় দাঁত?
দুই দাঁত,
মাত্র দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী। সঙ্গে কি বাচ্চাটা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই? ওই সামনের বাচ্চাটাই নাকি? পনেরো দিন। দুধে কেমন আসবে গরুটার?
বারো তেরো।
বারো থেকে তেরো লিটার। এই অবস্থায় গরুটা থেকে দুধ যেটাই আসুক দর্শকরা দহন করে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। জি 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 জি,
প্রতি হাটেই তো দহন করে দেন নাকি? দূরের কাস্টমার আসলে দহন করে দেখে নিতে পারবে।
দেখে নেয়। হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি।
দাম কত পড়বে এটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার মাত্র। আসেন পরে গরুগুলো দেখাই, বড় বড় গরু রয়েছে এই সাইডে। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, তার মানে আজকে একটাও জার্সি নেই, সব হলস্টেইন ফ্রিজিয়ান।
যাচ্ছে তো বেচা হয়ে গেছে, আর পিছনে
এটা বেচা হয়ে গেছে না জার্সি? আচ্ছা, তো এটা দাঁত বয়স কেমন?
ওই ওটাও বেচা হয়ে গেছে। এটা ছয় দাঁত।
ছয় দাঁত। যাক, আজকে ছয় দাঁতের গরু দেখে নিলাম। বাচ্চা কয়টা দিয়েছে?
বাচ্চা
দ্বিতীয়। আচ্ছা, এই অবস্থায় মোটামুটি গাভীটা থেকে দুধ কেমন হবে? পনেরো থেকে ষোলো লিটার। আচ্ছা, ছয় দাঁতের গরু পনেরো থেকে ষোলো লিটার দুধ হবে। বাটতলা একদম ক্লিয়ার দেখে নেবেন। আর গাভী গরু কিনতে হলে প্রথমে আগে দেখতে হবে, একটু সরাই দেন ভাই, প্রথমে দেখে নিতে হবে বাটতলা। বাট ভালো তো গাভী ভালো। দাম কত পড়বে গরুটার?
এক লাখ সত্তর খালি গাই বাচ্চার দাম।
এক লক্ষ সত্তর হাজার। খালি গাভী এবং বাচ্চা, অর্থাৎ গাভীর সাথে বাচ্চা ফ্রি, বিশেষ ডিসকাউন্ট।
জি জি
এই ডিসকাউন্ট অব্যাহত রাখবেন, প্রতি হাটেই দিবেন, গাভী কিনলে বাচ্চা ফ্রি।
বাচ্চা ফেলে।
আসেন পরে গরুটা দেখি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হাতি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, মোটামুটি সুস্থ সবল আছে।
সুস্থ সবল,
আচ্ছা, সুস্থ সবল গাভী। এই অবস্থায় দুধ কত লিটার?
সতেরো আঠারো,
সতেরো থেকে আঠারো লিটার। দাম কত চাচ্ছেন?
তবে এক লাখ পঁচাশি।
এক লক্ষ আরো পঁচাশি হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার, একদম পাইকারি রেটে গাভী দর্শক। পরে কালো গরু দেখতেছি, মুন্ডে, মাথায় কোনো শিং নাই, একদম দেখাই একটু দাঁড়া, একটু থাক, আমরা দেখাই দিয়ে আসি মাথাটা। অরিজিনাল মুন্ডি দেখেন, এই যে মাথায় কোনো শিং নাই, অরিজিনাল মুন্ডি। দাঁত কয়টা?
দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, মাত্র দুই দাঁত, বাটতলা ক্লিয়ার।
ক্লিয়ার।
আচ্ছা, লাত্তি টাত্তি দিবে না তো ভাই?
না না,
আচ্ছা, দুধ কেমন হবে?
দুধ সতেরো আঠারো,
সতেরো থেকে আঠারো লিটার। কত দাম পড়বে এটার?
দুই লাখ দশ,
দুই লক্ষ দশ। ভাই দুই লক্ষ দশ, তিন লাখ দশ না তো আবার?
দুই লাখ দশ, না দুই লাখ দশ।
না, মন্ডি হলেই তো, অরিজিনাল মন্ডি হলে তো দাম অনেক বেশি হয়।
আমার গ্রামে ঘুরিয়ে কিনি তো, মানে
এই জন্য আবার শুনে নিলাম যে আবার দর্শক ফোন দেওয়ার পরে দিন আবার বললেন না তিন লাখ দশ।
তা কব না, দুই লাখ দশ দিলে গরু কম থাকে।
দুই লক্ষ দশ হাজার টাকায় দুই দাঁতের মন্ডি দর্শক, অরিজিনাল মন্ডি। আসেন পরে গরুটা দেখাই।
জি, চার দাঁত
এটা হলস্টেন ফিজিয়ান, চার দাঁত। হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা?
বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। বাটতলা তো মাশাআল্লাহ খুব সুন্দর, সাদা ধবধবা, চারটা বাট ক্লিয়ার। দুধ কেমন হবে?
সতেরো আঠারো,
সতেরো থেকে আঠারো লিটার। এই অবস্থায় কত দাম?
দুইশো।
দুইশো। তার মানে আজকে মুন্ডির দামটাই বেশি না?
জি, আর একটা আছে বিশাল।
এই যে বিশাল একটা হাতি দেখতেছি, এটা কয় দাঁত?
জি, এটা ছয় দাঁত হয়ে গেছে ভাই,
ছয় দাঁত। ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা আছে সাথে?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। দুধ কেমন দিবে এটা?
বিশ লিটার।
বিশ লিটার। দাম কত পড়বে?
ধামাকা
দুইশো দাম।
দুইশো, মানে সর্বোচ্চ হলো মুন্ডি আজকে।
হ্যাঁ, তিনশো চাই আর লাভ নাই।
আচ্ছা, সবগুলো গাভীর বাচ্চা সামনে আছে।
এই দেখ মাথাটা দেন কি ময়না মাথা।
আচ্ছা, মুন্ডির মাথাটা একটু আমরা দেখাই সামনে থেকে। এই যে মুন্ডি, অরিজিনাল মুন্ডি দেখেন, মাথার গেট আপ সেট আপ দেখে নেন। গরু জাত চিনে কিনবেন, ঠকবেন না। আর জাত না চিনে কিনলেই ধরা খাইতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি সহকারে বলা যায়।
আসবি, এসে দেহে শুনে নিয়ে যাবি, বাসায় থাকিয়ে টেনশনের কারণ নাই।
আচ্ছা, সবগুলো গাভী বাচ্চা সহ দুধের গাভী, আসবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন, দহন করে সংগ্রহ করতে পারবেন। তো গোলাম নবী, আচ্ছা মোবাইল নাম্বারটা একটু দর্শকদের জানাবেন।
এই বেচেক বেচেক একটা করে বেচা লাগবে, বেচেক। Zero one seven four seven seven nine one nine double six.
Zero one seven four seven seven nine one nine double six. আচ্ছা, দর্শকরা এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, আর হাটে আসলে দর্শকদের সুযোগ সুবিধা কেমন?
শুধু করে থাকা খাওয়া ফ্রি।
থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। সালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কোনটা নেবেন?